খুবই চমৎকার একটা গাড়ি নিয়ে আসছে আপনার টয়োটা এক্সিও, 2008-এর মডেল এবং 2011-তে রেজিস্ট্রেশন। এটা আপনার সোনার হরিণ হয়ে গেছে এখন বাজারে। এক্সিও গাড়ি খুব কম পাওয়া যায়, বিশেষ করে এই শেপটা। এবং গাড়িটা আপনার লিমিটেড প্যাকেজের গাড়ি, এলইডি প্রজেকশন হেডলাইট, ঠিক আছে। এবং গ্রে কালারের গাড়িটা দেখতে কিন্তু খুবই সুন্দর, ফ্রেশ কন্ডিশনের। এখানে আপনার এক্সিওর লোগো দেওয়া আছে এবং এখানে একটা টয়োটার লোগো দেওয়া আছে, খুবই সুন্দর দেখতে বনাটার উপরে। বাম সাইডের বডি দেখেন, বাম সাইডের বডি কিন্তু খুবই ফ্রেশ আছে। আর সামনে কিন্তু আপনার একটা বডি কিট দেওয়া আছে আপনার, খুবই সুন্দর দেখতে। এক্সিওর মধ্যে আপনার বডি কিট সাধারণত আসে না। চাকাগুলি যে কন্ডিশন আছে, চাকাগুলি কন্ডিশন মিনিমাম 15 থেকে 20 হাজার কিলোমিটার চালাতে পারবেন, ফ্রেশ কন্ডিশনের চাকা।
কালারটা কিন্তু জোস কালার,
হ্যাঁ, জোস কালার আপনার গ্রে কালারের গাড়িটা দেখতে খুব সুন্দর লাগতেছে। এবং ভিতরটা কিন্তু বেজ ইন্টেরিয়র।
বেজ ইন্টেরিয়র ভাই।
হ্যাঁ, সাথে আপনার উডেন আছে, কাঠ উডেন, খুবই সুন্দর দেখতে।
জি, খুবই সুন্দর।
এবং গাড়িতে কিন্তু কোনো আচর বা বড় ধরনের কোনো হিটিং ইস্যু নাই, ফ্রেশ কন্ডিশনের গাড়ি। সিট কাভার করা আছে এবং গাড়িটা কিন্তু আপনার এলপিজিতে চলা গাড়ি। সামনে পিছনে গ্লাস লাইট সব কিছু অরিজিনাল আছে। পিছনে আপনারা দেখেন, পিছনটা আপনার খুব ফ্রেশ আছে। লিমিটেড প্যাকেজের গাড়ি, 31 সিরিয়াল, আপনার 2011-তে রেজিস্ট্রেশন, 2008-এর মডেল। ডান সাইডের বডিও দেখতে পারেন, ডান সাইডের বডিটাও ফ্রেশ আছে, কোথাও কোনো বড় ধরনের কোনো হিটিং ইস্যু নাই। এবং চাকাগুলি কন্ডিশন তো আগেই বলেছি আপনার মিনিমাম 15 থেকে 20 হাজার কিলোমিটার চালাতে পারবেন।
জি, একেবারে ফিক্সড প্রাইস বলে দিবেন।
ভেতরটা খুব ফ্রেশ। হ্যাঁ, আজকে এটার জন্য ফিক্সড প্রাইস টয়োটা এক্সিওর জন্য।
জি, এটা হচ্ছে সামনে ডোর।
কি স্টার্টের গাড়ি এবং এলপিজি করা আছে, 60 সিলিন্ডার এলপিজি করা।
ভালো একটা সার্ভিস তো পাবে এই গাড়িতে।
হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
চলেন ইঞ্জিনটা দেখি।
ইঞ্জিন, সকেট জাম্পার, সাসপেনশন 1-1.5 বছরের মধ্যে কোনো কথা বলা লাগবে না,
জি, ইঞ্জিন গিয়ার বক্স গাড়ির সাথেরটাই আছে।
গাড়ির সাথে আছে। এবং আপনার এলপিজিটাও কিন্তু আপনার নাপানা থেকে করা গাড়ি।
জি
বাবু ভাই দেখেন ইঞ্জিনটা এখনও গাড়ির সাথে ইঞ্জিন, এলপিজি করা আছে। মার্সেল চেচিস একবার যা আছে এখনও জেনুইনটাই আছে, কোনো রং টং কিছু করা নেই, ফ্রেশ কন্ডিশনে আছে।
জি,
লাইটগুলিও অরিজিনাল, কোনো খোলা কাটা হয় নাই, যা আছে অরিজিনাল।
মডেল হচ্ছে 2008
8। এবং আপনার এক্সিও গাড়ির কিন্তু আমি সচরাচর হিট প্রুফটা অরিজিনালটা পাই না আমরা, এটা কিন্তু এখনও অরিজিনাল হিট প্রুফটাই আছে।
ভাই। ফিক্সড প্রাইস,
হ্যাঁ বাবু ভাই, 2008-এর মডেল, 2011-তে রেজিস্ট্রেশন, টয়োটা এক্সিও লিমিটেড প্যাকেজের এই গাড়িটার প্রাইস পড়বে, ফিক্সড প্রাইস বলে দিতেছি, এই গাড়িটার প্রাইস পড়বে আপনার হলো 13,95,000 টাকা, একবারে fixed price, Final price.
final price.
হ্যাঁ, আমার শোরুমের অ্যাড্রেসটা হলো আপনার Car Collection Automobiles, 2/B Monipuripara, Sangsad Avenue, সংসদ ভবনের পূর্ব পাশে, মণিপুরিপাড়া 5 নম্বর গেট এবং পার্ক টাউন রেস্টুরেন্টের মাঝামাঝি জায়গায় car collection automobile.
আপনার শোরুমের অ্যাড্রেস, Mobile number.
Mobile নাম্বারটা আমাদের 01711829081।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম বাবু ভাই, ভালো থাকবেন আপনি।